ব্যবস্থাটুকু আমাদেরকে করতে হবে, চিন্তা করার ব্যবস্থাটুকু আমাদেরকে করতে হবে। সোজা আঙুলে এদের ঘি বাইর হবে না। এরা তো কোনোদিন উপোস করেনি, এরা তো কোনোদিন লাঞ্ছনা হয়নি এ সমাজের সংসারের কাছে। শেখ হাসিনা সরকার দীর্ঘ 14 বছর রাজত্ব করার পর কোটা আন্দোলন থেকে তাকে দেশ ছাড়তে হয়েছে। বিষয়টা মাথায় রাখেন, এদেশে অবলম্বন না করতে পারেন, আমার মনে হয় আপনি যা করছেন এগুলো আসলে অযৌক্তিক। আপনি চাচ্ছেন যে আসলে যারা চাকরি করে তাদের আরো বেতন ভাতা বাড়ানোর কিন্তু ওরা একটা চিন্তা করতেছে, মানে তেলুয়া মাথায় তেল দিবে, কেউ খেয়ে মরবে, কেউ না খেয়ে মরবে না। প্রয়োজনে আমরা এখানে নিঃশেষ হয়ে যাব। এভাবে আমাদের যতদিন থাকতে হয়, আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আমরা থাকবো, আমরাও থাকবো। স্বীকৃতি ও এমপিও চাই, স্বীকৃতি ও এমপিও চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আমার আদাব।
বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, বিভিন্ন সংগঠন, আমাদের প্রতিবন্ধী জগতে যারা আছেন, সবাই এই মঞ্চে একাকার হয়ে গেছেন। সবাই এই মঞ্চে।